আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার হাঁসের মাংস রান্না। আর আজকের হাঁসের মাংসটি আমি নতুন আলু দিয়ে রান্না করে দেখাবো। আর এভাবে নতুন আলু দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে খুবই মজার হয়। শীতের দিনে এভাবে হাঁসের মাংস রান্না করে চিতই পিঠা, রুটি পিঠা, কলের সেমাই পিঠার সাথে খেতে খুবই ভালো লাগে। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজ মনে হবে। যে কেউই কিন্তু খুব সহজেই গন্ধ ছাড়া এভাবে হাঁসের মাংস রান্না করতে পারবেন। আর এভাবে রান্না করলে ফ্যামিলির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি। প্রথমে আমি এখানে একটি হাঁসের মাংস নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া 1 টেবিল চামচ আর পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি সয়াবিন তেল। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এখানে রসুন আর পেঁয়াজ বাটাটা আমি একটু পরে দিয়ে দিব। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন চুলাটা অন করে দিব আর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এভাবে যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন তাহলে একটু হাঁসের মাংস থেকে গন্ধ আসবে না। অনেকেই আছেন হাঁসের মাংসটা খেতে পছন্দ করেন না, কারণ তাদের কাছে হাঁসের মাংস থেকে একটা গন্ধ আসে। এভাবে যদি আপনারা রেসিপি ফলো করে মাংসটা রান্না করেন তাহলে মাংসটা একটু গন্ধ আসবে না আর খেতেও দারুণ মজার হবে। তো একটু পরেই আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ আর রসুন বাটা 2 টেবিল চামচের একটু বেশি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর যেটুকু পানি দিয়েছি এতেই কিন্তু হাঁসের মাংসটা সিদ্ধ হয়েছে। আর এই মাংসটা আমি খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু দুইবার কষিয়ে নিতে পারেন। মাংস যতটা ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে করে খুব সুন্দরভাবে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এই মাংসের ভিতরে আমি দিয়ে দিব আলু। তো আলুটা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে নতুন আলু। যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন আলুটা দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে আলুটাকে মাংসের সাথে কষিয়ে নেব।
তো এ পর্যায়ে কিন্তু আলু আর মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিটা দেওয়া হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে চাইলে কিন্তু আপনারা লবণটা চেক করে নিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু মাংস আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়েচেড়ে আবারও মিক্স করে দিয়েছি। আর শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে এখানে গরম মশলা গুঁড়া। এটা ভাজা গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। শেষ পর্যায়ে এই গরম মশলা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হাঁসের মাংস থেকে খুব সুন্দর একটা ঘেরান আসবে। আপনারা যে হাঁসের মাংস গন্ধের জন্য মাংসটা খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপি। আর এভাবে যদি আপনারা মশলাটা শেষ পর্যায়ে দিয়ে দেন তাহলে মাংস থেকে একটু গন্ধ আসবে না আর মাংসটা খেতে খুবই মজার হবে। এই যে 2 মিনিটের মতো আমি গরম মশলাটা দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। আর এ পর্যায়ে খুব ভালোভাবে মশলাটা মাংসের ভিতরে ঢুকে গিয়েছে। এ পর্যায়ে রান্নাটা শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো শীতের দিনে হাঁসের মাংস রান্না করে চিতই পিঠা, রুটি পিঠা বা কলে সেমাই পিঠা দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার ফ্যামিলি সবাই কিন্তু এটা পছন্দ করে। তো আজকে হাঁসের মাংসটা কিন্তু আমি আলু দিয়ে রান্না করে দেখিয়েছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বাটিতে। তো খুব সহজেই আপনারা যারা এভাবে হাঁসের মাংস রান্না করতে পারেন না তারা কিন্তু রান্না করে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখে এই হাঁসের মাংসটা রান্না করে উপকৃত হতে পারে। আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।